নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের WBP KP exam update এবং ওবিসি কেসের লেটেস্ট আপডেট কী আছে। গতকাল আমরা যে ডেপুটেশন জমা দিতে গেছিলাম, সেই গতকাল ডেপুটেশনের ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। তার ফলে কী তথ্য উঠে এলো সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার ভর্তি প্রক্রিয়া এবং নয়া চাকরির নির্দেশে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিচ্ছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশটা কী এবং ইতিমধ্যে জানো যে এসএলএসটি যে ফর্ম ফিল আপ, সেটা হচ্ছে জেনারেল হিসাবে ফর্ম ফিল আপ এখন হচ্ছে এবং ভর্তির ক্ষেত্রে মানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সমস্ত ভর্তির ক্ষেত্রে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেক্ষেত্রে কী নির্দেশিকা চালু হয়েছে সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো। আমি জানি এই ভিডিওটা হয়তো তোমাদের একটু হলেও উপকার আসবে, আর যাদের মনে হচ্ছে স্কিপ করা দরকার you can now skip, ঠিক আছে। তো ভিডিও শুরু হয়ে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা আমি request to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি হচ্ছে WBP পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। অ্যাজ সাচ মানে WBP বা kp related কোনো রকম কোনো আপডেট কিন্তু উঠে আসেনি বা এক্সাম কবে হবে এ নিয়ে কোনো কিন্তু আপডেট এখনও স্টিল না উঠে আসেনি, ঠিক আছে। কিন্তু এর মধ্যে গতকাল আমরা একটা ডেপুটেশন জমা দিতে গেছিলাম, সেই ডেপুটেশনের পর যেটা বলা হয়েছে যেটা আমি সামারি করি খুব সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ PRB কিন্তু এক্সাম নেওয়ার জন্য একদম প্রস্তুত। তারা বলেছে আমরা এক্সাম নেওয়ার জন্য প্রস্তুত, ওবিসি কেস না মিটলে কোনোরকম কোনো এক্সাম হবে না, ওবিসি কেস মিটলে তোমাদের এক্সাম নেওয়া শুরু হবে। এবার আসছি সাব ইন্সপেক্টর মানে WBSI এর কি প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের স্যার যেটা জানান, এটা ভিডিও আমি আপলোড করেছি তাও বলছি, স্যার যেটা জানান যে এটা আমাদের একটা অভ্যন্তরীণ ব্যাপার, ডিপার্টমেন্টাল ব্যাপার, সেটা আমাদের সামনে তিনি কনফেস করতে চাননি। যদিও বা পরিবর্তিত হয় সেটা অফিসিয়াল নোটিশের মাধ্যমে দেওয়া হবে। এখন যেটা তোমাদের মধ্যে ভয় কাজ হচ্ছে যে অবশ্যই কি চেঞ্জ হতে পারে, হ্যাঁ ইট মে বি চেঞ্জ হতেই পারে। তুমি যদি মনে হয় তাহলে 2018 সালে যে কোশ্চেন পেপারটা আছে WBPর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, বা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি ওখান থেকে চেক আউট করে নিতে পারবে, ঠিক আছে। এবার হাইকোর্ট কি নির্দেশ দিচ্ছে সেটা একবার দেখে নাও, সেটা ভর্তির প্রক্রিয়ার বা চাকরির রিক্রুটমেন্ট করতে হয় কি বলা হচ্ছে একবার দেখে নাও। একটা আর্টিকেল প্রকাশিত হয়েছিল এই সময় পত্রিকা, ওবিসি লিস্ট প্রকাশ করলো রাজ্য সরকার। সেই লিস্ট কিন্তু আমাদের যে সুপ্রিম কোর্টে রাজ্য গেছে, হাইকোর্ট যদিও এটাকে বাতিল করে দেয়, সেখানে গেছে, ঠিক আছে। সেখানে কিন্তু আমাদের হাইকোর্টের তরফ থেকে স্পষ্টত একটা নির্দেশ দেওয়া হয়, একটা নির্দেশ জারি করা হয় যে চাকরি বা ভর্তির ক্ষেত্রে 2010 সালের আগে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হওয়া দরকার, ঠিক আছে, সেখানে কিন্তু কোনোরকম কোনো হস্তক্ষেপ হবে না। এটা কিন্তু 2010 সালের আগের কথা বলা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার চাইলে ওবিসি এ ওবিসি ক্যাটাগরি ডিভিশন না করে একটাকে রেখে, মানে ওবিসি রেখে ওবিসিকে কেন্দ্র করে যদি তারা চায় তাহলে নিয়োগ করতে পারে, বা ভর্তির ক্ষেত্রেও স্কুল কলেজে ভর্তির ক্ষেত্রেও একই নিয়ম কিন্তু কার্যকরী, ঠিক আছে। এই নিয়মটা কিন্তু বলা বাহুল্য। সুতরাং এক্সাম নেওয়া যেতেই পারে ওবিসি এ ওবিসি যদি আলাদাভাবে না বা ডিভিশন করে। যদিও আমাদের পিএসসির একে একে রেজাল্ট দিল, কিছুদিন আগে পিএসসি জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট তারা প্রকাশ করলো, সেখানে কিন্তু OBC A OBC B different category, সেখানে তারা কিন্তু প্রকাশ করেছে। সুতরাং রাজ্য সরকার চাইলেই এটা করতে পারে। কিন্তু যেটা বলা হচ্ছে যে ওবিসি কেস কারণ নতুন মোড় নিতে পারে, যদিও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, এবার সুপ্রিম কোর্টের রায়কে ধরে আমাদের এগোতে হবে। তো আমার যেটা পার্সোনাল মতামত সেটা হচ্ছে তোমরা কিন্তু সেপ্টেম্বর ধরে চলো, এটা কিন্তু অফিসিয়াল তথ্য নয়, এটা একটা অ্যাজামশন বা এটা একটা মানে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে বলা, ঠিক আছে, এটাই কিন্তু অফিসিয়াল নয়। সুতরাং তোমরা সেপ্টেম্বর মাস নাগাদ ধরে তোমরা কিন্তু চলতে এবং প্র্যাকটিস মানে ওই ডেটটা ধরে তোমরা কিন্তু মাইন্ডসেট তৈরি করো। আশা করছি ওই ডেটের মধ্যে একটা কিছু একটা পজিটিভ দিক উঠে আসবে, ঠিক আছে। এখন আপাতত সুপ্রিম কোর্টে অর্ডার আসা না অবধি এখন স্টিল now কোনো কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। তোমরা কিন্তু এখন নিজের প্রিপারেশানকে বুস্ট করে এই মুহূর্তে যেটা সবথেকে বড় কাজ তোমার নিজেদের প্রিপারেশানকে সঙ্গে করে এগিয়ে যাওয়া। তারপরে আমরা হাইকোর্টের রায়কে তো ওবিসি বাতিল করে দিয়েছে, যেটা রাজ্য সরকার ওবিসি লিস্ট দিয়েছিল সেই রাজ্য সরকার ওবিসি লিস্ট পুরোপুরি বাতিল করে দিয়ে ওবিসি ওয়েবসাইটেও কোনোরকম রিলেটেড লিস্ট পাওয়া যায়নি। তো দেখা যাক কী হয়, আশা রাখছি একটা পজিটিভ দিকই উঠে আসবে এবং সেপ্টেম্বর নাগাদ কিছু একটা তোমাদের এক্সাম রিলেটেড কোনো একটা নোটিশ আসবে, ঠিক আছে, এটা আমার মনে হয় পার্সোনাল। তো এতটাই আপডেট, দেখে জানিও কেমন লাগলো ভিডিওটা, ভালো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আরও নতুন কোনো আপডেট পেলে অবশ্যই চ্যানেল দিয়ে দেবো। Thank you very much watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থাকো, thank you.